চলে যাচ্ছে আজকে লাকিবাজার বাইশ প্লট ফুটবল ম্যাচ খেলতে। আজকে আমাদের প্রথম রাউন্ডের প্রথম খেলা। আমাদের স্কোয়াডটা ছিল কড়া লেভেলের, যা এক কথায় অসাধারণ খেলছি আমরা। আর কড়া লেভেলে ছিল সাব্বিরের ডিফেন্স, আমার গোলকিপার আর সাজিদের গোল। বাকি টিমমেট গুলো কিন্তু অনেক জোস খেলছিল, যা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। আর এখানকার ভালোবাসার কথা কি বলবো, এখানকার ভালোবাসা ছিল প্রচুর পরিমাণ। তো চলেন আজকের ব্লগটা শুরু করি আমরা। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম কিন্তু আবারও। ইতিমধ্যে তোমরা কিন্তু জানতে পারছো যে বাইশ প্লটের ভিতরে কিন্তু আমরা একটা খেলা নিয়েছি। সেখানে আজকে আমাদের প্রথম ম্যাচ, আর প্রথম ম্যাচ হিসাবে কিন্তু আজকে আমরা জোস খেলা ট্রাই করব। বাইশ প্লটটা পড়ছে কিন্তু লাকি বাজারের ওদিকে। মাঠটাও কিন্তু অত্যন্ত সুন্দর ছিল, যা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। আজকে কিন্তু রাস্তা অনেক পরিমাণ জ্যাম, তার কারণে কিন্তু আমরা দৌড় শুরু করছি, কারণ টাইম আমাদের অনেকটা হয়ে গেছে, কিন্তু আমরা এখন ওই মাঠের দিকে যেতে পারতেছিলাম না, এত পরিমাণ রাস্তার ভিতরে জ্যাম ভাই। অনেক ফুটবলার ফ্যানরাইতে কিন্তু আমাদের এই খেলাগুলো দেখেন। তো আজকে কে কোথা থেকে ভিডিওটি দেখতে চান সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা বলেন আমি রেগুলারলি ভিডিও দেই না, রেগুলারলি তো ভিডিও দেই ঠিকই, কিন্তু এখন ভাইরাল হয় না, তার কারণে আপনাদের কাছে পৌঁছায় না। যাই হোক, যদি আমার খেলাগুলো আপনারা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই টিকটকে যদি দেখে থাকেন তাহলে কিন্তু কপি লিঙ্ক করে দেবেন, আর ইউটিউবে দেখে থাকলে শেয়ার করে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলেও শেয়ার করে দিবেন। আচ্ছা, আমরা কিন্তু দেখতে দেখতে এখন বাইশ প্লটের মাস্টার খুব সামনাসামনি চলে এসে পড়ছে, আপনারা একটু পরে মাঠ দেখতে পারবেন। আজকে আমাদের টিমে খেলতে যাচ্ছে আমি, নাসির, সাব্বির, আলামিন আর সাজিদ। সাজিদ কিন্তু আমাদের টিমের একটা বেস্ট স্ট্রাইকার, সো আপনারা দেখতে পারবেন যে সাজিদকে একটু পর। সাজিদের শটগুলো আর খেলাগুলো দেখতে একদম মারাত্মক লেভেলের লাগে। সাথে নাসিরের পাসিং, আলামিনের শট আর সাব্বিরের ডিফেন্সিং দেখতে অনেক পরিমাণ জোস লাগবে আপনাদের আজকের এই ভিডিওটার ভিতরে। আর বাই the way, আমার কিন্তু সেভগুলো দেখতে আপনারা একদমই ভুলবেন না, কারণ আমি অনেক পরিমাণ সেভ দিয়েছিলাম এই ভিডিওর ভিতরে, অনেক অনেক জোস ছিল। এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের টিমটা, এই টিমটা নিয়ে কিন্তু আজকের ম্যাচ আমাদের। আশা করি আজকের ম্যাচটা আমরা জিতবো। ইতিমধ্যে কিন্তু আমাদেরকে রেফারি বুঝিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে খেলতে হবে, কোনো কোনো নিয়মগুলো বুঝিয়ে দিচ্ছে, সবকিছু কিন্তু বুঝিয়ে দিচ্ছে। আর খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ফার্স্টে থেকে কিন্তু আমাদের অ্যাটাকিং ভালোই ছিল, অপর সাইড ডিফেন্সও কিন্তু ভালো দিছিল।
Oh, now I, I,
অপর সাইড টিম কিন্তু সুন্দর একটা ক্লিয়ার শট মিস করছে, যদিও বার্কি হিসেবে আমি পরিপূর্ণ অ্যালার্ট ছিলাম। আর এদিক দিয়ে সাব্বিরে কিন্তু একটু করে বল নিয়ে আসতেছে, কিন্তু একটু পরপরই ডস দিতেছে, আর সুন্দর কিন্তু ডস হইতেছে, আর একটু শট দেওয়ার কারণে ভুলটা হয়েছে আর ফিনিশিংটা দিতে পারেনি। এই যে এখন আপনারা সাজিদকে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু সুন্দর একটা পাস দেবে, নো লুক পাস যেটাকে বলে। তারপর কিন্তু আবারও পাস হয়ে যায় আমাদের। সুন্দর সুন্দর পাস হওয়ার পর সাব্বির একটা জোরালো শট করে, কিন্তু এটা গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু উড়া গেছে উপর দিয়ে। এই ম্যাচের কিছু কিছু জায়গায় কিন্তু আমাদের ভুল পাস কারণে কিন্তু আমরা গোল ফিনিশিং দিতে পারি নাই, যেটা আপনারা এখানে দেখতে পারলেন।
The pressure's on, you feel it, but you got it all. Believe it.
When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, sankalewa, 'cause this is Africa.
অপর সাইড টিমের ডিফেন্ডার কিন্তু প্রচুর পরিমাণ চেষ্টা করছে, যার কারণে কিন্তু এটা গোল হয় না। এরপরটাও কিন্তু আমরা একটা ভালো ডিফেন্স করছিলাম।
This one's for Africa. Listen
ভাই এখানে কিন্তু ভালো একটা অ্যাটাকিং করছিল, কিন্তু আমি কিন্তু এক পা দিয়ে ঠেকিয়ে ফেলছিলাম।
to shine, don't wait in line, run for todo. People are raising their expectations. Go on and feed them, this is your moment, no hesitation. Today's your day, I feel it. You paved the way, believe it. You get down, get up, oh, oh. If you get down, get up, eh, yeah. Samina, mina, zangalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, zangalewa, oh, now, ah, ah.
Sajid কিন্তু দুইটাই অ্যাটাক দিছিল, দুইটা অ্যাটাকে কিন্তু আটকায় ফেলছিল। সাথে সাথে কিন্তু আলামিন আরেকটা অ্যাটাক দেয়, ওটাও কিন্তু আটকায় ফেলছে গোলকিপার। মোটমাট তিনটা অ্যাটাকের ভিতরে আটকায় লাগছে তিনটাই।
I'm a biggie, biggie, mama, one A to Z. Aski sister, I'm a biggie, biggie, mama, from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer, this one's for Africa.
অপর সাইড টিম কিন্তু ভালো একটা অ্যাটাক দিছিল, যা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছিলেন। আমি কিন্তু সেভ দিছিলাম অনেক কষ্টে। হ্যাঁ, বলটা কিন্তু বুকের ভিতরে লাগছিল, বুকের ভিতরে লাগার পর কিন্তু খুব খারাপ লাগছিল, মানে ব্যথা পাইছিলাম একটু। এই একটা বল সেভের কারণে কিন্তু খেলাটা আজকে আমাদের ঘুরে যায়। বল সেভটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। তো দেখতে দেখতে কিন্তু আমাদের হাফ টাইম হয়ে যায়, আর আমাদের স্কোয়ার কিন্তু শূন্য, ওদের স্কোয়ারে শূন্য। হাফ টাইম পর্যন্ত খেলাগুলো কেমন লাগছিল আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আর গোল সেভ গুলো দশের ভিতরে কত দেবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ভুল ছিল, সেটা হচ্ছে আমরা ফিনিশিং পাচ্ছি না। ভালো খেলতেছে কিন্তু সব দিক দিয়ে, কিন্তু আমরা ফিনিশিং পাচ্ছি। যারা আমাদের খেলা রেগুলারলি দেখেন তাদের কাছে একটা কথা বলতে চাই যে আমাদের যেগুলো ভুল হয় সেগুলো ভুলগুলো ধরিয়ে দেবেন আপনারা। তো চলেন হাফ টাইমের পরে খেলাগুলো আমরা দেখে আসি এক নজর।
You're on the front line, everyone's watching. You know it's on, we're getting closer, this isn't over. The pressure's on, you feel it, but you've got it all, believe it. When you fall, get up, oh, oh, and if you fall, get up, eh, yeah. Samina, mina, sankalewa, 'cause this is Africa. Samina, mina, eh, eh, waka, waka, eh, yeah. Samina, mina, sankalewa, this one's for Africa. Listen me up, God, this is our motto. Your time to shine, don't wait in line, run for todo. People are Go on and be Mister My Reputation.
ভাই তো দেখতে দেখতে কিন্তু আমাদের সাজিদ একটা গোল দিয়ে ফেলে, আপনারা দেখতেই পারতেছিলেন যে আমাদের স্কোয়ার ওয়ান ওদের স্কোয়ার শূন্য। গোলটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। হাফ টাইমের পরে কিন্তু আমরা ভালো অ্যাটাকিং এ গেছিলাম, আপনারা সবই দেখতে পারতেছিলেন এই ভিডিওর ভিতরে। খেলা শেষ হতে কিন্তু আর অল্প কিছুক্ষণ সময় বাকি, এই অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে আমরা ডিফেন্সিং খেলার চেষ্টা করতেছি।
Biggie Biggie Mama, one A to Z. Aski Sisera Machole, Biggie Biggie Mama from east to west. Bachi waka waka ma eh eh, waka waka ma eh eh. And this is summer This one's for Africa.
তো দেখতে দেখতে কিন্তু খেলা শেষ হয়ে যায় আর আমরা কিন্তু এই ম্যাচটা জিতে ফেলি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচটাই কিন্তু আমরা জিতে ফেলি। মন থেকে দোয়া আর ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ আপনাদেরকে। ইউজ পরিমাণ ভালোবাসা আর ফ্যান ফলোয়ার ছিল এখানে, অনেক পরিমাণ ভালোবাসা দিয়েছেন আপনারা। এভাবে আমাদের টিমকে ভালোবাসবেন সবসময়, দোয়া করবেন আমাদের জন্য, আমাকেও ভালোবাসবেন। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।